এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আগামী দিনের এই দলটির যারা কর্ণধার, এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। আমি আজকের এই ভিডিওটা এই কারণে করলাম, সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে। তারেক রহমানের দেশে ফেরা না ফেরার ইস্যুর পরপরই সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। এই কথাটা বলার আওয়ামী লীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন, শিরিন, তারপর হচ্ছেন যে সাবের হোসেন চৌধুরী, তারপর আরেকজনের নাম কি আমি ভুলে গেছি, এই তিনজন এখন আলোচনায় আছে। অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তো ওনাদের কাছে আছে। সো এই দলগুলোর নেতৃত্বে যারা, তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক, এবং কি বেগম খালেদা যে এই মুহূর্তে শারীরিকভাবে অসুস্থ, ওনার সাথে ওনার সন্তানেরও দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম। তো এরকম গুলো পারসেপশন, কিন্তু আমরা এমনি দেখি তাদের মধ্যে ঐক্য আছে, কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোনো একটা শক্তি তো কাজ করতেছে। কি সেই শক্তি, কি সেই ভয়? তো সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, ভারতের র, অথবা চীনের কোনো টিম, মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন, নাকি পাকিস্তানের কোনো এজেন্ট? আসলে কি ঘটছে, কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে? আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে। তিনি আসলে পাশাপাশি বড় দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই, আর দলই এই বিষয়ে চূড়ান্ত নেবে। অর্থাৎ তিনি তার জায়গায় স্পষ্ট করে দিয়েছেন। আর এখন নেতৃত্বে কে যাবে? রাইট now তো আওয়ামী লীগের ওরকম কার্যক্রমই নাই, অফিসও খুলতে পারে না, কার্যক্রমের নিষেধাজ্ঞা। এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে এখন মানুষ যায় না, যে অফিসগুলো এতটা জমজমাট ছিল, কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয়। তো তিনি বলছেন আহ মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না। এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড, যে একক সিদ্ধান্তে না, ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম ওয়ার্ক নাকি। এখন কি সে টিম ওয়ার্ক? বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য, বা আমরা আসলে সাধারণ মাথায়, খালি মাথায়, আমাদের মাথায় তো গোবর বেশি, বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না, তবে অদৃশ্য একটা শক্তি। সজীব ওয়াজেদ জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, আর এটা গণতান্ত্রিক নয়। তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে। আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি, কিন্তু বিএনপিরটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বোধগম্য না। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের এই স্ট্যাটাসের মাধ্যমে আসলে কি মিন করা হয়েছে, কোন সে শক্তি?
দর্শক, একটা জিনিস খেয়াল করেন, বেগম খালেদা জিয়ার চরম অসুস্থতার সময় অনেক মানুষ ছুটে গেছেন এভারকেয়ার হসপিটালে। যারা বিভিন্ন দল করেন, বিভিন্ন মতের অনুসারী, তারাও কিন্তু বাদ যাননি, সবাই ছুটে গেছেন এবং বেগম খালেদা জিয়ার প্রতি তাদের সর্বোচ্চ সম্মান, শ্রদ্ধা, দোয়া সবকিছু নিবেদন করেছেন। কিন্তু আসতে পারেননি তার সন্তান তারেক রহমান। অথচ এটা মনে করা স্বাভাবিক যে যে কোনো মায়ের অসুস্থতার সময় সন্তানরা তার পাশে থাকে। আজকে বাংলাদেশে এমন একটা সুসময়, সবাই বলছে যে এর চেয়ে ভালো সময় আর কখনো হয়নি গত পনেরো বিশ বছরের মধ্যে। তো এমন ভালো সময়ের মধ্যেও তারেক রহমান লন্ডন থেকে আসতে পারলেন না। কেন আসতে পারলেন না? তার একটা ব্যাখ্যা যথেষ্ট আবেগ নিয়ে তিনি তার স্ট্যাটাসে দিয়েছেন, ফেসবুক স্ট্যাটাসে, যে এইরকম সংকটময় সময় মায়ের স্পর্শ, স্নেহ, ভালোবাসা যে কোনো সন্তান চায়, সুতরাং আমিও চাই এবং আমিও আসার জন্য উদ্গ্রীব, কিন্তু আমার আশাটা একক সিদ্ধান্তের নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ তিনি চাইলেই আসতে পারেন না। তাহলে প্রশ্ন হলো যে কোথায় বাধা, কিসে বাধা? সরকারের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে। তারেক রহমানের ওই চিঠি বা ওই স্ট্যাটাসের প্রেক্ষিতে একটা মনে হওয়া স্বাভাবিক, সরকার কি কোনো
যারা মিথ্যা মামলায় জেল খাটতেছে তাদেরকেও অতি শীঘ্রই যাতে জামিনের মাধ্যমে বের করে আনা যায় সেটাও কিন্তু আমরা চেষ্টা করছি। অবশ্যই ইনশাল্লাহ আমরা সেটাও করতে পারবো, কারণ এই আন্দোলনটা ছিল যৌক্তিক আন্দোলন, আপনাদের মাটি মাটি এবং ভিটা রক্ষা করার আন্দোলন। সে আন্দোলনে যারা মিথ্যা মামলা শিকার হয়েছে অবশ্যই তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
আরেকটা কথা হচ্ছে, দেখেন আমার বাবা সারা জীবন এই অত্র অঞ্চলের জন্য করেছে। ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য আপনাদের পাশে থাকার। আমি মনে করি, বিশ্বাস করি যে আলগি এবং হামিদকে আমাদের সাথে আসে নাই, নগরকান্দাই আলগি এবং হামিদকে সাথে আসে। নগরকান্দা উপজেলায় আলগি হামিদকে সাথে আসছে। নগরকান্দা সালতা, যেমন আমি যেরকম নগরকান্দার সন্তান, আমার পরিবার নগরকান্দা সালতা, ঠিক একই রকম এখন আমার সাথে আমার পরিবারের সাথে আরেকটি দুটো ইউনিয়ন যুক্ত হয়েছে, আরেকটি পরিবার আরেকটু বড় হয়েছে, আলগি এবং হামিদ। এই পরিবার, এই পরিবারের সাথে আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন ভাঙ্গার ভাঙ্গার সাথেই আলগি হামিদকে আবার ফেরত চলে আসে, এবং যদি যখন ফেরত চলে আসবে তখন যেন এই পরিবার যেন তার বোনকে ভুলে না যায়, তার মেয়েকে ভুলে না যায়। আমি কিন্তু আপনাদেরকে ভুলবো না, আমি সবসময় বিপদে আপদে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আপনি স্মরণ করলে আমি হাজির হয়ে যাব। এবং সবচেয়ে বড় কথা, আমি আমার দায়িত্ব এবং কর্তব্য থেকে কখনো পিছপা হই নাই। অনেক ষড়যন্ত্র হয়েছে গত সতেরো বছরে, অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা গেছি। আমার বিরুদ্ধে আমার বাবার মৃত্যুর পরে অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আমি পিছপা হইনি, কারণ আমার বিশ্বাস ছিল আমার মাটি, আমার আত্মার সম্পর্ক যাদের সাথে, সেই নগরকান্দা সালতার মানুষ, ফরিদপুরের মানুষ আমার সাথে আছে। সুতরাং সেই শক্তি আমার আছে, আমার আব্বার দোয়া আমার সাথে আছে। আপনারা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই এই নেতা বাংলাদেশের অবিসংবাদিত নেতা, এই উপমহাদেশের নেতা, সারা পৃথিবীর মানুষ তার জন্য আজকে দোয়া করছে, বাংলাদেশের মানুষ দোয়া করছে, দল মত নির্বিশেষে। উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, শহীদ জিয়ার আদর্শের সৈনিক যারা আমরা, তারা যেন ঐক্যবদ্ধভাবে থাকি। নিজেদের মধ্যে ভেদাভেদ মিটায় ফেলতে হবে, ভেদাভেদ মিটিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা কেন্দ্র আমাদের শক্তিশালী করতে হবে। সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতে থাকবো, এই কথা বলে আমি আমার।